আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হরজত শাহজালাল রহমতুল্লাহ আলাহি কারারের পক্ষ থেকে ঈদুল আজহারের শুভেচ্ছা। আমাদের এখানে নতুন পুরাতন বিভিন্ন ধরনের গাড়ি আছে, আপনারা আসবেন, গাড়ি কিনবেন, গাড়িগুলো খুব ভালো ইনশাল্লাহ। আল্লাহ রহমতে আমি ব্যবসা একটু লাভ অংশ কম করি, বিশ্বাস্ত সহিত ব্যবসা ইনশাল্লাহ। আপনারা আসবেন। হরজত শাহজালাল কারহাটের অনেক ধরনের গাড়ি আছে দাদা। আমাদের গাড়ি কোনো কিস্তিতে দেওয়া হয় না, আমরা ক্যাশ টাকায় গাড়ি দিই, কিছু কম দামে গাড়ি, ঠিক আছে? ইনশাল্লাহ আসবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। হরজত shahjalalcarhat, Narayanganj signboard, Mahmudpur stand, Bhuigarh. হরজত শাহজালাল কারহাটের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম।